দর্শক, আপনারা দেখুন, ডিআইজি সিআইডি ভবানী ভবনকে একটা চিঠি দেওয়া হয়েছিল। দেওয়া হয়েছিল কত তারিখে? ছয় বারো দু হাজার সতেরো সালে। কি বিষয়? দীর্ঘদিন ধরে নকল চিকিৎসক ভুয়ো সার্টিফিকেট নিয়ে ডাক্তারি করছে। কোথায়? উত্তর চব্বিশ পরগনা ঠাকুরনগর। প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন আজ পর্যন্ত কোনো অ্যাকশন নেননি। কারণ কি? এই বাংলাদেশ অনুপ্রবেশকারী, এই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পশ্চিমবাংলাটাকে টোটাল ভুয়ো সার্টিফিকেটে ভরে ফেলে দিয়েছে। আর এখানে আমাদের এখানকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অভিযোগ করে, সিআইডিকে অভিযোগ করে একটা মাস পিটিশন দেখুন, মাস পিটিশন করে কোনো অ্যাকশন নেয়নি। দিব্যি দিব্যি ডাক্তারি করে বেড়াচ্ছে। শুধু এখানে না, শুধু ঠাকুরনগরও নয়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, পাঞ্জাব, যেখানে যত বাঙালি ডাক্তার আছে সব বাংলাদেশ অনুপ্রবেশকারী। দিল্লিতে কেন আমি ঠিক বুঝতে পারছি না, দিল্লিতে প্রশাসন এত কেন হালকা। আমি অল ইন্ডিয়া লিগাল এইড থেকে বলছি এবং আমার এই চ্যানেলের নাম JAGO DESHBASHIO JAGO, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ। কেন তদন্ত হলো না? দর্শক, আপনাদের কাছে বিচার দিলাম, আপনারা ভালো করে বিচার করুন। দেখুন রিসিভ, দেখুন সিআইডি রিসিভ করেছে। সার্টিফিকেটগুলো দেখুন, এই দেখুন সার্টিফিকেটগুলো সব কোথায়, সব সার্টিফিকেট দেখুন, সার্টিফিকেটগুলো দেখুন। পশ্চিমবাংলায় বাংলাদেশিরা এই মতুয়া সম্প্রদায়, মতুয়া সম্প্রদায় বাংলাদেশ অনুপ্রবেশকারী নমশূদ্ররা এই জালিয়াতির মাস্টার মাইন্ড এবং আমাদের ঠাকুরনগরে ঠাকুরবাড়ি এদের মদত দিচ্ছে। কিছুদিন আমি জানতে পেরেছি এই এলাকায় সিটিজেনশিপ কার্ড বিক্রি হচ্ছে। আপনারা বুঝতে পারছেন, বর্ডার স্লিপ বিক্রি হচ্ছে, বর্ডার স্লিপ কোনো দেয়নি। যখন উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশে উর্দুভাষী আর বাংলাভাষীদের যুদ্ধ হয়েছিল, বর্ডার তখন খুলে দিয়েছিল। পরবর্তীতে ইন্দিরা গান্ধী সরকার তাদেরকে খাইয়ে পরিয়ে তাদেরকে দেশে পাঠিয়ে দিয়েছিল উনিশশো একাত্তর সালে। একাত্তর সালের পরে তারা আশি নব্বই সালে আশি নব্বই সালে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকেছে এক এক করে। এসে বলছে আমরা শরণার্থী, আমরা উদ্বাস্তু, আমাদের নাগরিকত্ব দিতে হবে। বাংলাদেশে কেন তারা লড়াই করছে না? সে দেশকে স্বাধীন করে দিয়েছে ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধী সেই দেশকে স্বাধীন করে দিয়েছে, মুজিবুর রহমান। কেন তারা আজকে দেশটাকে এইভাবে করছে? আজকে এই দেশের প্রশাসন নড়বড়ে বলে। দর্শক, আপনারা প্রতিবাদ করুন, আরও জানুন, আমার কাছে আরও তথ্য আছে, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। বাংলাদেশ থেকে আসছে বিএ পাস এম এ পাস করে এরা এখানে বর্ডার সংলগ্ন, যেমন ঠাকুরনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, Thakurnagar girls school, Anandapara Narahari Vidya Vidyalaya, Ramchandrapur, প্রতিটা স্কুলে বাংলাদেশি ছেলেমেয়েরা পড়াশুনো করছে এবং ভুয়ো এবং S D O, B D O, D A D L R O, police পুলিশে চাকরি করছে। এই দেশে কি উন্নতি হবে বলুন তো? প্রকৃত নাগরিকরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। আপনারা প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন। প্রতিবাদ করতে গেলে পয়সা লাগে না। যদি না জানেন আমাদের মতন মানুষের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ, নমস্কার। জনগণের স্বার্থে, দেশের স্বার্থে প্রতিবাদ করছি। Thank you.